এই প্রথমবারের মতো আমরা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম একটি one stop solution, HSC 27 online batch finance and accounting. থাকবে ক্লাস, থাকবে নোটস, থাকবে সিকিউ, এমসিকিউ প্র্যাকটিস। একটি শিক্ষার্থীর HSC জার্নিকে সহজ করতে যা যা লাগে তার সব কিছু। এই ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে তোমরা আমাদের এই HSC অনলাইন ব্যাচের Accounting ও Finance এর যে কোর্সটি আছে সেটাতে ভর্তি হবে এবং এই কোর্সে আমাদের কি কি থাকছে, চলো দেখে নেই। এইটা আমাদের 10 Minute School এর ওয়েবসাইট। তোমরা আমাদের এই কোর্সটি আমাদের অ্যাপ থেকেও কিনতে পারো বা আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারো। আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিব তোমরা কিভাবে পারচেস করবে। আমাদের হোম পেজে চলে আসবে বা আমাদের ওয়েবসাইটে গেলেই তোমরা এরকম একটা পেজ দেখবা, সেখানে ক্লাস 6 থেকে 12 যাবা, HSC তে গেলা, তোমরা যদি এবার কলেজে উঠছো HSC স্টুডেন্টস, এইখানে গেলে দেখবা আমাদের অনলাইন ব্যাচের সকল Course এখানে আছে। একদম তোমাদের Bangla, English, ICT, physics, chemistry, math, biology, then accounting, finance, geography, economics সব কিছু। সো একটু নিচে স্ক্রল করলেই তোমরা দেখবা, দেখো HSC 27 online batch finance and accounting বিস্তারিত দেখো গেলাম। সো আমাদের এই কোর্সের পেজে তোমরা চলে আসো, দেখো একদম আমাদের বাম সাইডে আছে আমাদের কোর্সের নাম, প্রাইস, কত কিছু আছে সব কিছু। সো এই কোর্সে আমাদের থাকবে, দেখো এখানে তোমরা শর্টলি দেখতে পারবা কারা কতজন মানুষ ভর্তি হয়ে গিয়েছে, আমাদের প্রতি উইকে কতগুলো করে ক্লাস থাকবে, দেন আমাদের ক্লাসের সাথে আর কি কি থাকবে সব কিছু। আমরা একটু সামনে গেলে আরও অনেক কিছু দেখব। দেখো যদি আমি একটু নিচে স্ক্রল করি, আমরা আমাদের টিচার প্যানেলকে দেখতে পারবো। দেখবা আমাকে দেখতে পারবো সবার প্রথমে, দেন তোমাদের ফাইজা আপু আছে, আমার নাম বাই the way Ryan, দেন তোমাদের আব্দুল আল মাহিন ভাই আছে, তোমাদের সাইফ আব্দুল্লাহ ভাই আছে। আমরা মিলে তোমাদের Finance অ্যান্ড Accounting কভার করবো। এর মধ্যে আমি এবং তোমাদের ফাইজা আপু করবো Finance, তোমাদের মাহিন ভাইয়া এবং সাইফ ভাইয়া করবে Accounting. বাই the way আমরা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টি থেকে আমাদের গ্র্যাজুয়েশন শেষ করেছি বা এখনও করছি। সো এই কোর্সটি আমাদের কিভাবে সাজানো হয়েছে দেখবা, live class, recorded class, MCQ, then lecture sheet, আমাদের ফেসবুক ডিসকাশন গ্রুপ, আর অনেক কিছু আছে। আমি যদি একটু নিচে আসি, আমি তাহলে একটা একটা করে তোমাদেরকে সব বলে দিব। দেখো আমাদের এই কোর্সে কি কি থাকছে। অধ্যায় ভিত্তিক গোছানো পিডিএফ লেকচার শিট। আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটি স্পেশাল লেকচার শিট বানানো হয়েছে। তোমরা যখন যেই অধ্যায় করবা তার জন্য একটা আলাদা স্পেশাল লেকচার শিট পেয়ে যাবা এবং তোমরা বইয়ের পাশাপাশি ওই লেকচার শিট পড়লে এবং প্র্যাকটিস করলে আশা করি তোমাদের স্পেসিফিক চ্যাপ্টারের সব কিছু একদম কভার হয়ে যাবে। Then weekly live Q&A session, তোমাদের প্রতিটি সপ্তাহে প্রতিটি বিষয়ের জন্য একটি করে কিউএনএ সেশন থাকবে। তোমরা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি বিষয়ের জন্য, অর্থাৎ Accounting য়ের জন্য দুইটি এবং Finance এর জন্য দুটি, মোট চারটি ক্লাস করবা। এখন ক্লাসে কিন্তু সবসময় সব ধরনের প্রশ্ন করা সম্ভব হয় না, বা ক্লাসের মধ্যে অনেক প্রশ্ন কিন্তু টিচাররা মিসও করে যায়। এর জন্য আমরা প্রতি উইকে প্রত্যেক বিষয়ের জন্য, Finance এর জন্য একটি, Accounting য়ের জন্য একটি, মোট দুইটি কিউএনএ সেশন দিব, যেখানে আমরা জুম অথবা মিটের মাধ্যমে তোমাদের সাথে আমরা একদম 101 কথাবার্তা বলবো। তোমরা সবাই আসবা।
এসে সেই জুমে বা মিটে আমাদেরকে তোমাদের প্রবলেম সম্পর্কে বলো, ভাইয়া আমরা অমুক ম্যাথটা বুঝছি না, ভাইয়া আমরা ওই জিনিসটা পারছি না, আমরা তোমাদের একদম সামনাসামনি 101 কথা বলে সেগুলো সলভ করে দিব। দেন থাকবে রেকর্ডেড ক্লাস লাইব্রেরি। ক্লাস একটা মিস হতেই পারে মাঝে মধ্যে, যেন সেটি পরবর্তীতে দেখতে পারো, অথবা একটা ক্লাস লাইভে করলাম বাট ম্যাথ করতে গিয়ে আবারও ক্লাসটা কিন্তু দেখা লাগতে পারে। এর জন্য প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড অবস্থা থাকবে তোমাদের HSC পরীক্ষা পর্যন্ত, সো that তোমরা যখন ইচ্ছা তখন, যখন প্রয়োজন তখন তোমরা সেই ক্লাসটা রেকর্ডিং দেখে নিতে পারো। দেন থাকবে রেগুলার এক্সাম। যেই দিন যেই বিষয়ের উপরে ক্লাস হবে সেই দিন সেই বিষয়ের উপরে একটা এক্সাম হয়ে যাবে, অর্থাৎ সেই দিন না, তার পরের দিন যে তুমি ক্লাস করে বাসায় কতটুক পড়লে, পড়ে কেমন প্রিপারেশন নিলে তার কিন্তু একটা যাচাই হয়ে যাবে এখানে। দেন বিষয়ভিত্তিক এক্সক্লুসিভ ফেসবুকের স্টুডেন্ট সাপোর্ট গ্রুপ। আমাদের কিন্তু প্রত্যেক বিষয়ের জন্য একটা আলাদা গ্রুপ থাকবে। এর মধ্যে একটি হচ্ছিল Finance এর, একটি হচ্ছিল Accounting. তোমরা যারা যারা দুইটা সাবজেক্টেই ভর্তি হবা সবাইকে দুইটা গ্রুপে ভর্তি এনরোল করে দেওয়া হবে। যারা যদি একটা কোর্সে ভর্তি ধরে নাও শুধু Accounting বা শুধু Finance, তাদেরকে শুধু সেই গ্রুপটাতে অ্যাড করে দেওয়া হবে এবং সেই গ্রুপে আমরা ক্লাস বাদে আরও যত রকম ডিসকাশন, যত রকম টিপস, হ্যাক্স সব কিছু কিন্তু আমরা সেই গ্রুপেই শেয়ার করবো এবং সেটা আমাদের একটা ছোটোখাটো একটা কমিউনিটি হয়ে যাবে, একটা ক্লাসরুমের মতো, যেখানে আমরা একসাথে আনন্দ করব, ফুর্তি করব, সাথে লেখাপড়াও করব। ওকে, এই কোর্সটা কাদের জন্য? তোমরা যারা এইবার কলেজে উঠেছো বা উঠে গিয়েছো তাদের সকলের জন্য আমাদের এই Course, যেইটা আমরা 8 মাসে আমাদের এন্টায়ার HSC র সিলেবাস কভার করে ফেলবো। আমরা একবার কিনে ফেলবো কোর্সটা, কিনলে কিন্তু আমাদের HSC র সিলেবাসে accounting first, accounting second, finance first, finance second, এই চারটা বিষয়ের বইয়ের মধ্যে যা আছে আমরা সব কিছু কভার করে ফেলবো এই একটা কোর্সের মাধ্যমে। সো তোমরা যারা এবার কলেজে উঠছো ভর্তি হয়ে যাও। আমরা দেখে নিব এই কোর্সে আমরা কিভাবে ভর্তি হতে পারি। সো দেখো, তোমরা এখানে আসলেই কিন্তু আমাদের কোর্সের ডান সাইডে দেখবা কোর্সটি কিনুন, আমরা ক্লিক করব। ক্লিক করলে তোমরা এরকম দুটি অপশন দেখবা। First of all finance and accounting. তোমরা যদি শুধুমাত্র Finance এবং Accounting কিনতে চাও কিনে ফেলবা, বাট যদি বলো না ভাইয়া আপনাদের তো বাংলা, ইংলিশ, আইসিটিরও Course আছে, আমরা সেটা তো ভর্তি হতে চাই, আস্তে ডান পাশের অপশনটা ক্লিক করবা, ক্লিক করে এগিয়ে যান অপশনে ক্লিক করবা। কেনার পরে ক্লিক করার পরে কিন্তু তোমরা এখানে দেখবা ডান সাইডে তোমাদের পেমেন্ট সিস্টেম আছে। সো দেখবা তোমাদের মোট 14,000 টাকা, এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে তোমরা মাত্র 10,000 টাকা এন্টায়ার কোর্সটা কিনতে পারবা। শুরু করুন, ক্লিক করলা, তোমাদের মোবাইল নাম্বার দিবা, লগ ইন আইডি দিয়ে তোমরা অ্যাকাউন্টে ঢুকে তোমরা জাস্ট পেমেন্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের ব্যাংক, বিকাশ, নগদ যেইভাবে তোমাদের ইজি হয় সেইভাবে তোমরা পেমেন্ট অপশন অ্যাড করে তোমরা এই কোর্সটা কিনে ফেলতে পারবা। সো এইভাবেই তোমরা আমাদের যে ব্যবসায় শিক্ষা বিভাগের দুইটা Course আছে Accounting অ্যান্ড Finance, এই দুইটা কোর্সে এনরোল হতে পারবা। এখন দুই একটা স্টুডেন্টের কোশ্চেন থাকবে, ভাইয়া Accounting তো সবার জন্য ম্যান্ডেটরি, বাট Finance না, আমাদের অনেকেরই অপশনাল। তাহলে আমরা কেন দুইটা Course কিনবো? Legit question. So এর জন্য কিন্তু আমাদের অপশন আছে। যদি দেখি আমরা আবার শুরুতে চলে যাই আমাদের মেইন পেজে, আবার এখানে আসলাম, HSC তে গেলাম, গিয়ে দেখো আমি তোমাদেরকে বান্ডেল দেখালাম যেখানে তোমরা একসাথে Accounting অ্যান্ড Finance মিলে একটু কম দামে কিনতে পারবা। বাট হ্যাঁ, অনেকে বলতে পারো ভাইয়া আমার বাসায় একটা Accounting য়ের টিচার আছে, আমার শুধুমাত্র Finance পড়া লাগবে, অথবা অনেকে বললো ভাই আমার Finance কিন্তু থার্ড বা ফোর্থ সাবজেক্ট নেই, আমার শুধুমাত্র Accounting পড়া লাগবে। তাদের জন্য কিন্তু একটু নিচে গেলেই দেখবা আমরা ইন্ডিভিজুয়াল Course দিয়ে দিচ্ছি। যেরকম দেখো শুধুমাত্র HSC 27 অনলাইন ব্যাচ Accounting, শুধু তোমরা Accounting কিনতে পারো, চাইলে তোমরা শুধুমাত্র Finance ও কিনতে পারো। সো এইভাবেই তোমরা আমাদের ব্যবসায় শিক্ষা বিভাগের ইন্ডিভিজুয়াল অথবা বান্ডেল কোর্সে ভর্তি হতে পারো এবং একসাথে আমরা মিলে তোমাদের এন্টায়ার HSC জার্নি স্মুথ করব। যা যা লাগে, যত শর্টে পড়ে বেশি আউটপুট আনা যায়, আমরা সবাই মিলে তোমাদেরকে সেটি পড়াবো। ইনশাল্লাহ তোমরা এন্টায়ার কোর্সে যদি আমার সাথে থাকো, তোমরা একটা ফাটাফাটি রেজাল্ট করবা। সো আশা করছি তোমরা যারা এখনো ভর্তি হও না আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও এবং একসাথে মিলে আমরা একটা ভালো রেজাল্ট আনবো। দেখা হচ্ছে ক্লাসে।